আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলফা রেসিপি রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বইত্তা শাক, লেটা বেটা শাক এবং সিম দিয়ে শাক ভাজি দেখাবো। এজন্য এখানে আমি শাক, বইত্তা শাক, সিম একসাথে ধুয়ে রেখেছি। আরও রেখেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি। কড়াইতে শাকগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়ে নিচ্ছি। মেশানো নাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। আবার ঢেকে দিচ্ছি। শাকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। কড়াইয়ের মাঝে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। বাদামি কালার হওয়ার জন্য অপেক্ষা করি। বাদামি কালার হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর মাঝে শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শাক রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।